হাই ভিউয়ার্স, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে আমি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আইছি। দেখো, মাতার বাড়িতে যাইতেছি। এই মানে তো মাতার বাড়িতে ঢুকতেছি গেটে। কি গরম, রাস্তাটি রোদ্রের কি তেজ। দেখো আমরা কি দৌড়াইতেছি। দেখো পানি কি অবস্থা, গরমে পুড়ে যেতেছে গা। এই পুকুরে হাত পাটা ধুমু, মুখ হাতে জল টল দিমু। দেখো কি গরম, কি গরম হয়েছে গা। দেখো এটি যে পানি কি গরম লাগতেছে। এবার আমরা নামছি, মুখ হাত ধুমু, জলটা দিয়া কচ্ছপ দেখবো ওখানে, কত সুন্দর সুন্দর কচ্ছপ। কত বছর আগে মাতার বাড়ির পুকুর দেখো, পুকুরের ভিতরে কত একটা কোনো কচ্ছপ আইতেছে, কচ্ছপটা দেখবো ওখানে। সব বসে। দেখো আমরা সবাই হাত পা ধুতেছি, কি রৌদ্র, তারান জানা সবটা কি গরম, গরমের হাওয়া, ঠান্ডা হাওয়া নাই। আজকে লোক সংখ্যা আছে, আবার নাইও। লোক সংখ্যা আছে, কম বেশ আছে। কি রৌদ্র, বাতাস একটুও নাই, জলের হাওয়াটাও গরম। এই দেখো, আমরা ছোট্ট পরিবার একটা, সপরিবার। দেখো সবাই। আমার, ওই দেখো আমার ছেলে কথা বলছে। একটা অখন কচ্ছপ। এই দেখো বাবা, দেখো। এই দেখো আমার বাইজি, আমার বৌদি, ছোট বৌদি। সবাই ফটো তুলছে। ওই দেখো একটা কচ্ছপ, ওই দেখো কত বছর আগের কচ্ছপ এখনো আছে। এই দেখো, এই দেখো। গরম জল লেগে উপরে আসে না, বাসে না, ঠান্ডার ভিতরে থাকে নিচে। এই দেখো আমরা পুকুর থেকে উঠে যেতেছি গা ওখানে। এটা ওই তো উঠতেছি, কি গরম, দাঁড়ান জানা। কি গরম, গরম, গরম।
গরম লাগতেছে, দেখো কেউ দাঁড়াইতে পারে না, পানি গরম লাগতেছে, সবাই অনেক দৌড়াইবো, উঠতে থাকবো উপরে। চন্দনের ফোঁটা লইতেছি, চন্দনের ফোঁটা সবাই। এই মাসি যাইতে সময় নামছে, যাইতে সময় কইছে, "ফুটা দে যা, ফুটা দে যা।" আমি কইতেছি, "হরে কৃষ্ণ, আমরা পা তাড়াতাড়ি দুই আই।" এরপরে ফুটা লমু, তিলকের ফুটা, তিলকের ফুটা দিতেছে এক্ষণে। আমার ছেলেরে দিছে, আমারে দিছে, আমার বোনের ছেলেরে দিছে। এই দক্ষিণা দিয়ে লাইছি। ওখানে যামু, এই তো মায়ের মন্দিরে যামু, তারপর ভোগ টোগ নিমু। এই দেখো সবাই <laughs> তাড়াতাড়ি ছায়া টুকাইতেছে, তো ছায়ার ভিতরে যাইবো। এরা লইতাছি দেখো এবার। সুন্দর করে তারা সাজির ভিতরে সাজাই টাজাই দেয়। ওই দেখো মোম ধূপকাঠি, সিঁদুর, ফুল, বেলপাতা আমরা বাড়িতে নিতে হইছে না, তারা মাসির দোকানের থেকে লিছে, মাসি বেলপাতা, দুব্বা সব কিছু দিয়ে দিছে। ওখানে রেডিমেড সবাই সব কিছু। এই দেখো আমরা ভোগ নিয়ে বাইরে যেতেছি গা, ওই মাতার বাড়ি মায়ের মন্দিরে। তাড়াতাড়ি হাঁটতাছি গরমে, রোদ্রে, রৌদ্র কি রৌদ্র দেখো। চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি, পূজা শেষ হয়ে যাবে। এই যে মই মায়ের মন্দিরে উঠতাছি এক্ষণে। দেখতে থাক সবাই, ভোগ নিয়া তাড়াতাড়ি, পূজা শেষ হয়ে যাবো গা, মন্দির বন্ধ হয়ে যাবো গা দরজা, তার জন্য তাড়াতাড়ি উঠতাছি। গরম, তাড়াতাড়ি নামো। আমার ছেলে দাঁড়াইতেই চায় না, গরমের লেগে পা পুড়ে যেতেছে গা। মা, মা বলে, আমার মা, আমার কোলে নাও। কি গরম। এখন ভোগ, এই তো মায়ের মন্দির, মায়ের দর্শন করুম, দর্শন নমস্কার প্রণাম টনাম করুম কইরা এরপরে ভোগটি দিমু। দরজা এই খোলা আছে, মায়ের দর্শন করতেছি। আয়ো তোমরা সবাই মায়ের দর্শন করো, মাতার বাড়ি মারে।
মা যেন সবাইরে ভালো রাখে, সুস্থ রাখে, এই কামনা করি। এই দেখো আমরা সবাই, এই দেখো আমার ছেলে, আমার ভাইজি, আমরা সবাই এই তো ভোগ নিয়ে দাঁড়াইছে মায়ের মন্দিরে। ওই দেখো ওইখানে একটা পুজো দিতেছে। এই দেখো আমরা প্রদক্ষিণ করবো ওখানে মার মন্দিরটা। তো আমরা ডাকের বাড়ি ফিরেছে, ওই দেখো মায়ের ভোগ লাগাইবো। হয়তো পান্ডারা সবাই ভোগ নিয়ে এসে আমরা জোগা টোগা দিতেছি, জোগা টোগা দিয়া প্রণাম করছি। ওই তো আমার বাবু সোনা গেঞ্জি পরে এসে গরমে থাকতে পারে না। ওই দেখো আমার সোনাই, আমার ছোট্ট সোনাই দেখো গো বাবা। ওই দেখো আমরা মন্দির প্রদর্শন করছি, মন্দির। এরপর আমার মন্দিরে আমরা প্রণাম করি, প্রণাম কইরা তাড়াতাড়ি বাইরে যাবো ওখানে।